Hello guys, welcome to my channel Sankari lifestyle. আজ শনিবার সকাল দশটা। দেখো, গত শুক্রবার থেকেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আজও বৃষ্টি হচ্ছে রীতিমতো, কিন্তু একটু বেশি পরিমাণে বৃষ্টিটা শুরু হয়েছে। আজ হচ্ছে শনিবার, ভাদ্র মাসের লাস্ট শনিবার। গ্রহরাজ দেবতার পুজো করতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সকাল থেকে মনটা ভেঙে গেছে এত বৃষ্টি হওয়ার জন্য। প্রথমে অনেকবারই ভাবলাম যাব না, বৃষ্টি হচ্ছে যেহেতু যাব না। তারপর মনটা ঠিক করলাম না, বৃষ্টি যখন হচ্ছে তখন তো যেতেই হবে, বৃষ্টিতেও যেন বাধা না হয়ে দাঁড়াতে পারে। তারপর বৃষ্টির মধ্যেও চলে গেছিলাম, তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এবার প্রায় বন্যাটা হয়েই ছাড়বে। তারপর দেখো একটু একটু করে বেরোলাম, ফুল টুলগুলো রেডি করলাম, নিজে স্নান করে রেডি হওয়ার জন্য চলে যাচ্ছিলাম। তার আগে ভাবলাম বৃষ্টি হয়েছে তোমাদেরকে একটু দেখাই। দেখো রাত্রে একটু ঝড়ও হয়েছে, যার জন্য আমার এই বেগুন গাছগুলো সব পড়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। তারপরে দেখো স্নান করে রেডি হয়ে গেছি, একটু আলতা পরে ফটোশ্যুট করে নিলাম আর তোমাদেরকে একটু শেয়ার করলাম। তারপরে আস্তে আস্তে রেডি হয়ে গেছি। দেখো এই শাড়িটা পরে নিয়েছি, এটা আমার মায়ের শাড়ি, মা দিয়েছে, পরে নিয়েছি। তারপর দুজনা মিলে বেরিয়ে গেছি। দেখো এই যে আমার দিদি এক অভাগা, দুজনা মিলে বেরিয়ে গেছি। টোটোতে করে যাচ্ছি, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টি কিন্তু আমাদের বাধা হতে পারেনি। দেখো আমাদের কিনা সমস্ত মহিলারা এক জায়গায় হয়েছেন, কারোর কাছে বৃষ্টিটা আজ বাধা হতে পারেনি গ্রহরাজ দেবতার ব্রত করবার জন্যে। দেখো কত মহিলারা এক জায়গায় হয়েছেন গ্রহরাজ দেবতার ব্রত করার জন্য। শুধু আমরা ভাবছিলাম হয়তো আমরাই যাচ্ছি, আর কেউ যাবে না, কিন্তু এখানে গিয়ে দেখছি অনেক অনেক মহিলা এসছেন, আরও আসছেন, সারাদিন ধরেই এসছেন। কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু এক বিন্দু থামেনি। এই বৃষ্টির মধ্যেও দেখো কত মহিলারা এক জায়গায় হয়েছেন গ্রহরাজ দেবতার পুজো করবার জন্য। তারপর দেখো আস্তে আস্তে পুজোর জোগাড় হয়ে গেছে, আমরা বাটা সাজিয়ে দিয়ে দিয়েছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রহরাজ দেবতার বিগ্রহ, পাশেই আছে মা মঙ্গলচণ্ডীর মন্দির, দুটো পাশাপাশি আছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা কে কে এই গ্রহরাজ দেবতার ব্রতটা করো আমাকে কমেন্টসে জানিও। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে পাশেই আছে মা মঙ্গলচণ্ডীর মন্দির, দুটো পাশাপাশি আছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। তারপর দেখো আস্তে আস্তে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন, আমাদেরকে তিলক চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছে। তার ফাঁকে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। দেখো দুজনে মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেছে, এরপর ব্রত কথা হবে, তারপরে হবে অঞ্জলি, তার জন্য রেডি হচ্ছি। ঠাকুরমশাই সবাইকে দুব্বা দিচ্ছেন, দুব্বা হাতে নিয়ে ব্রত কথা শুনতে হবে, সেজন্য বসে আছি কখন আমাদের পর্যন্ত দুব্বাটা এসে পৌঁছাবে।
দেখো দুব্বাটা এসে পৌঁছানোর জন্য ওয়েট করছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো উপরে এইভাবে প্যান্ডেল করে দিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য নয়, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকবারই এইভাবে প্যান্ডেল করে দেওয়া হয় যাতে ব্রত করতে আসে মহিলাগণদের কোনো অসুবিধা না হয়। বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও পুজো শুরু হয়ে গেছে। দেখো পুজো হচ্ছে, তার মধ্যে এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে একটানা একভাবে, এক ঘন্টার জন্য বৃষ্টিটা কিন্তু বন্ধ হয়নি। তারপরে যে দুব্বাটা হাতে নিয়ে নিয়েছি, এবার ব্রত কথাটা শুনবো। ব্রত কথা শোনা হয়ে গেছে, অঞ্জলিও হয়ে গেছে, সবাই এবার আস্তে আস্তে উঠছে, আস্তে আস্তে একটু উঠে দাঁড়াচ্ছে, যেহেতু অনেক সময় ধরে একভাবে সবাই বসে আছে, সবার পায়ে একটু সমস্যা হচ্ছে, তা সবাই একটু উঠে দাঁড়ালো। আমরা দুজনে একটু উঠে দাঁড়িয়ে দেখো ভিডিও শ্যুট করে নিচ্ছি। তার মধ্যে এই যে অভাগা বললাম তখন প্রথমেই, ইনি হচ্ছে এখানে গিয়েও নিজের জুতোটা হারিয়ে এসছেন। আমরা জুতোটা খুলে রেখেই প্রসাদ বানাচ্ছিলাম, তার মধ্যে ওর জুতোটা পরে কেউ চলে গেছে, সেজন্য ভীষণ হাসি পাচ্ছিল যে মানুষ পুজো করতে এসেও জুতো টুতো চুরি করার মধ্যে থাকে। দেখো কত মহিলারা এসছে, সবার পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, সবাই বাটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। তারপরে এই যে আমাদের বাটাগুলো আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য।